দর্শক জায়ান্ট হুমা দেখেন, size get up colour quality মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে জায়ান্ট, যে জায়ান্টের সমানই, হ্যাঁ জায়ান্টের মতনই বিশাল সাইজের।
জি ভাইয়া।
এবং দুইটার পায়ে দুইটা খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি,
বয়স কেমন ভাই?
এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, ইভেন বাচ্চা আছে একটা।
মাস্টার পেয়ার, একটা বেবি সহ নিয়ে আসছেন।
জি জি
আচ্ছা আচ্ছা, এই সামনে দর্শক অসাধারণ সুন্দর খুবই অ্যাক্টিভ একটা পেয়ার আমরা দেখতে পারতাছি, এখন বর্তমানে খুব চাহিদা সম্পন্ন ভেলভেট শিল্ড, লাল টকটকা গিয়ার।
জি ভাইয়া।
এই সামনে যেটা আছে এটা হলো ফিমেলটা নাকি?
এ মাদি, মাদিটা, জি জি
সামনেটা মাদি, পিছনেটা হচ্ছে নর, দেখতে পারতাছেন। মাস্টার পেয়ার ভাই না, নতুন ডিম পারছে।
জি ইনশাল্লাহ নতুন ডিম পারছে ভাই এটা। জি,
দর্শক আবারও আমরা জায়ান্ট হুমা দেখতে পারতাছি ভাইয়ের কাছে, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। সাইজ গেট আপনি বলার কিছু নেই মাশাআল্লাহ। একটু কালারটা যদি কাছ থেকে দেখাই, এ হচ্ছে নটটা। দর্শক অসাধারণ সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি ভাইয়ের কাছে, চমৎকার মাথার জুটিগুলা। কি দেখাচ্ছি ভাই আমরা?
American helmet
American helmet black কালারের ভিতরে। দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতাছি, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর অ্যান্ডোলজিয়ান কালারের ভিতর হোলি কপার কবুতর। দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর, একদম কাটা ফাটা নেই, সুপার ফ্রেশ আর একদম চিকচিক করতেছে। সিঙ্গেল নন্না মাদি দেখাচ্ছেন ভাইয়া,
ভাই, এটা মাদি, মাত্র দশক কিলো রয়েছে, আমার ঘরের বাচ্চা ভাই।
মাত্র দশক ক্লিয়ার হয়েছে, একটা সিঙ্গেল মাদি আপনার ঘরের বাচ্চা।
জি জি জি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এই যে আমরা দর্শক আবারও আমরা ইংলিশ ক্যারিয়ার হোমা দেখতে পারতাছি, তবে কালারটা দেখতে পারতেছেন আপনারা অ্যান্ডোলজিয়ান এবং ব্ল্যাক। ব্ল্যাকটা হচ্ছে মাদি ভাই না?
জি ভাইয়া।
ব্ল্যাকটা হচ্ছে ফিমেল। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি রাখছেন আজকে আমার দর্শকের জন্য এই সপ্তাহে?
আজকে আছে কিছু ভাই, বিউটি বিউটি আছে, কিছু ড্যানিশ আছে, সব কিছু মিলায় আছে তিরিশ চল্লিশ টাকার মধ্যে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব সময় তো মাশাআল্লাহ কোয়ালিটি থাকে, আজকে কোয়ালিটির কবুতর থাকবে।
ইনশাল্লাহ কোয়ালিটি ছাড়া কিনে কিনি না ভাই, আমার পছন্দ না হলে আমি এগুলো কিনি না ভাই, এক কথা ভাই, মাটা দিলেও কিনি না।
জি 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 ভাই, কবুতরের কোয়ালিটি এবং পছন্দ হইতে হবে। যাই হোক, দর্শকের ঠিকানা ঠিকানা বলে দেন আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। দর্শকের উদ্দেশ্যে ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ
আর এটা নগদ আর বিকাশ দুটো দুটোই আছে একই নাম্বারে। আর ঘরে তো অনেক কবুতর আছে ভাই, যদি কেউ ভাই আসতে চায়, অনেকে আসে ইনশাল্লাহ, মাল নেয়, আসলে অবশ্যই আসবেন ইনশাল্লাহ, আমার খামার দেখা যাবেন।
কোনো দর্শক যদি জি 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 হিউজ পরিমাণ কবুতর আছে দর্শক, আমরা ভিডিওতে হয়তো সব কবুতর দেখাই না, কারণ অনেক কবুতর থাকে।
দেখাই না। জি ভাইয়া,
তো আপনারা চাইলে কিন্তু বাইরের খামারটা ভিজিট করতে পারেন এবং অনেক কবুতর ডিম বাচ্চা নিয়ে বসা আছে, এই ধরনের কবুতরগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া, জি ভাই, জি জি জি।
তো রিপন ভাই আমরা দেরি না করি ভিডিও শুরু করি নাকি?
আর গত সপ্তাহে অনেকে আমার নক করছে যে ভাই কোথাও কিনবেন নাকি, কিছু কোথাও থেকে কম বেশ করে নিছি, আর দূরের জন্য যাওয়া হয় না, অনেক দূরে তো ভাই যেতে পারি নাই।
জি আচ্ছা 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 জি আচ্ছা আচ্ছা,
তো যদি কাছাকাছি হয় বা দূরে যদি বেশি কোথাও হয় আমি যাবো ইনশাল্লাহ, বেশি যাওয়া যাবে নাহলে বাস পেয়ে কোথাও নিয়ে যাওয়া যায় না, ঠিক আছে ভাই।
দূরে আবার বেশি হইলে দেওয়া যাবে, সমস্যা নেই। জি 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 জি
তো সবাইকে ধন্যবাদ ভাই। কবুতর দাম অ্যাকচুয়ালি কবুতর দাম বাড়তি বর্তমানে ভাই।
জি জি
আপনারা যদি কালেকশন করতে চান, কবুতর অনেক দেশে চলে যাচ্ছে কবুতর ভাই।
জি
কালেকশন করলে এখনই কালেকশন করার শেষ সময় কিন্তু ভাই, ইনশাল্লাহ মানিক ভাই।
জি, তো ভাই আমরা ভিডিও শুরু করি তাহলে নাকি?
ওকে, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার একজোড়া ইংলিশ ক্যারিয়ার হোমা আছে, সাদা দবদবা। একটু ঘুরে যদি দেখে, এটা হচ্ছে মাদিরা, তাই না ভাই?
জি ভাই,
এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর। মাশাআল্লাহ, অনেকটা গলার হাইট, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। একটু ঘুরে দিই, কিরে ভাই তুই করতেছিস না কে? এই যে দেখেন, ডিম পারছে না, আজকে ডিম দিছে মাশাআল্লাহ।
ডিম পারছে তো ভাই? জি জি জি, আজকে ডিম পারছে। জি জি জি,
আচ্ছা, তো
একটা একটা বাচ্চা আছে ভাই অনেক ভাই।
হ্যাঁ দেন একটা বাচ্চা সহ মাশাআল্লাহ।
জি জি
এই যে একটা বেবি আছে, এই বেবি রেখে আবার ডিম পারছে।
জি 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 জি
আচ্ছা, বেবি রেখে আবার ডিম দিছে। কোনো দর্শক চাইলে এই মাস্টার পেয়ারটা বাচ্চা সহ ডিম সহ নিতে পারবো।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
ডিম বাচ্চা সহ এই জোড়াটা ছোটো করে দাম চাইবেন ভাইয়া
ভাই। চা দাম চার হাজার পাঁচশো টাকা মাত্র ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাইয়া,
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে দর্শক নিতে পারবেন। আবারও বলি, ডিম বাচ্চা সহ, ডিম বাচ্চা সহ আপনারা এই পেয়ারটা নিতে পারবেন।
জি
একটা বেবি এবং ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন আপনারা।
যে ডিমটা এখানে আছে ভাই, দেখা দেখালাম না, ডিমটা রাখছি।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক পেয়ার জার্মান বিউটি হোমা দেখতে পারতাছি ইয়েলো কালারের ভিতরে। ভাই কি দেখতেছি আমরা ভাইয়া?
জি ভাই, ভাই রেসিপি ভিডিও ভাই।
জার্মান রেসিপি বিউটি হোমা, এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি ভাই, ইনশাল্লাহ।
ঠোঁট এবং গলার হাইট মাশাআল্লাহ অনেকটা লম্বা গলার এবং মোটা ঠোঁটের। ডান পাশেরটা হচ্ছে ফিমেল নাকি, বাম পাশেরটা হচ্ছে মেল।
জি ভাই,
কোনো দর্শক চাইলে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা।
জি জি
আলোচনার সুযোগ আছে, একদম নয়, দাম দামাদামি করতে পারবেন আপনারা। দাম দর করে ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি, আরও একটা পেয়ার আছে এখানে, তবে কালারটা তো দেখতে পারতেছেন গ্রিজেল কালার, আফসান গ্রিজেল কালারের ভিতরে আছে। ডান পাশে হচ্ছে নর, এই যে সামনে, তাই না ভাই?
জি ভাইয়া,
বিশাল সাইজের এই হচ্ছে নর, পাশে হচ্ছে মাদিটা। নর মাদি দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে। মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, চমৎকার এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
ইনশাল্লাহ
ছোটো করে দাম বলেন তো ভাইয়া?
ভাই। এটা চা দাম সেম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম নয়।
জি ভাইয়া,
এখানে আপনারা দাম দর করতে পারবেন, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। একটু ঘুরে দেখাই যদি আমি, মাশাআল্লাহ দুইটা কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, বিগ সাইজের ভিতরে। অবশ্যই দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পেয়ার জার্মান বিউটি হুমা দেখতে পারতাছি এখানে বাইরের কাছে। তবে এখন যে পেয়ারটা আমরা দেখতে পারতাছি এর কালারটা কিন্তু ইউনিক একটা কালার, মিলির ভিতরে চকচক করতেছে। ভাই একটু বলেন তো বিস্তারিত এটার।
জি ভাই। ভাই এটা আপনি অ্যান্ডালুস লিজন গার্ড থেকে আসা, বুঝছেন ভাই?
অ্যান্ডালুজিয়ান থেকে আসা, আচ্ছা মিলিবার আসছে, তো কালারটা খুব চমৎকার।
জি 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 হ্যাঁ, মিলিবে আসছে। আপনি পাখাটা দেখালে বুঝতে পারবেন, পাখা লেস এভরিথিং পিছিয়ে করে।
আচ্ছা, এটা দুইটার পায়ে দুইটা রিং আছে, কামারের রিং আছে।
জি, খামার রিং আছে। জি
আর বয়সটা কেমন চলতেছে বর্তমানে ভাই?
ভাই, এটা নতুন পেয়ার মাত্র ভাইয়া।
মাত্র নতুন পেয়ার, দর্শক কেবল ক্লিয়ার হয়েছে।
জি, দশক কিলার হয়েছে মাত্র।
নর্মাদি ঠিক আছে ভাইয়া।
জি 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 ভাইয়া, নর
আপনি যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। আচ্ছা, ছোটো করে দাম বলেন তো ভাইয়া।
ভাই এটা চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করার অপশন আছে।
জি জি
দর্শক দামাদামি করে আপনারা নিতে পারবেন। অ্যান্ডোলজিয়ান থেকে আসা চমৎকার একটা পেয়ার।
জি, একটা লিস্ট এটা দেখা দেন মানিক ভাই।
জি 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 এবং দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন, একদম ইয়াং একটা পেয়ার।
জি, কমর টমর জি
দর্শক আমরা আরও একটা পেয়ার জার্মান বিউটি হোমা দেখতে পারতাছি এখানে, অ্যান্ডোলজিয়ান এবং ব্ল্যাক কালারের ভিতরে। অ্যান্ডোলজিয়ান কালার যেটা দেখতেছি এটা নর না মাদি ভাইয়া?
নর ভাই এটা।
এটা হচ্ছে নর, এবং ব্ল্যাক যেটা এটা হচ্ছে মাদি। দেখতে পাচ্ছেন চমৎকার একটা পেয়ার, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ দেখেন ভাই, মাস্টার পেয়ার,
জি ভাই, নতুন নতুন একবার ভাই, দর্শক ক্লাস।
মাত্র দর্শক ক্লিয়ার করছে, একদম ইয়াং পেয়ার।
জি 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 জি,
দর্শক দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
এটাও চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম নয়, দামাদামির অপশন আছে।
জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সামনে আপনারা নর দেখতেছেন, পিছনে মাদি, একটু ঘুরে দেখাই। চমৎকার একটা পেয়ার, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। আসলে দর্শক জার্মান বিউটি হোমা আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি। আজকে কিন্তু হিউজ পরিমাণ জার্মান বিউটি হোমা আছে বাইরের কাছে, তবে খুব খুব ইউনিক কিছু কালেকশনও বাইরের কাছে আছে। যেমন এই একটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন, আর চোখ ঠোঁট দেখেন, দেখেন এটা হচ্ছে নটটা দেখাইলাম, এ হচ্ছে মাদিটা।
জি,
দেখেন চোখ ঠোঁট শেপ দেখেন, আর কালারটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, লেমন বলে না, লেমন ড্রেস বলে।
না লেমন কালার এটা ভাই, লেমন ড্রেস কালার। জি জি জি, এটা মাস্টার ভাই এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ভাই? এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 ভাইয়া।
এই যে এখন সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। আচ্ছা, এটা ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
ভাই এটা দাম না চাই ভাই, যদি কোনো ভাই ভাল লাগে অবশ্যই আমাকে ফোন করবে।
আচ্ছা জি জি, দামটা আলো জি দামটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন।
বর্তমানে যে চলতেছে ভাই, আমি ওই ভাই রাখবো।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আরও সুন্দর একটা জোড়া আমরা দেখতে পারতেছি, খুবই ইউনিক কালার কোয়ালিটির। ভাই কি কবুতর দেখাচ্ছি আমরা?
ডার্ক স্ট্রোক হাই ফ্লেয়ার।
আচ্ছা হাই ফ্লেয়ার কবুতর।
জি, ডার্ক স্ট্রোক নাম বলতে ভাই।
আচ্ছা আচ্ছা, দুটা আবার সেম, দুটা খামারি রিং পরানো আছে।
জি ভাই, new feather, Zero feather.
বয়স হলো zero feather.
জি
আচ্ছা আচ্ছা, জিরো ফেদারের বেবি, মাশাআল্লাহ। হাই ফ্লেয়ার কবুতর যারা পছন্দ করেন তারা কিন্তু বাইরের কাছ থেকে এই চমৎকার বেবি পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। ছোটো করে দাম বলবেন তো ভাই?
ভাই, চা দাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া,
কালার দেখেন দুটার চমৎকার কিন্তু কালার, এবং একই ঘরের দুটার পায়ে সেম দুটা রিং আছে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার আরও একটা পেয়ার আছে, তবে একটা বেবি সহ আছে। এই যে একটা ছোট্ট বাচ্চা আছে বাবা আমার।
দুইটা বেবি ছিল, একটা বেবি নষ্ট হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ভাই আট এঞ্জেল না?
আট এঞ্জেল। জি
আচ্ছা আচ্ছা, আট এঞ্জেল কবুতর, একটু খুবই চঞ্চল, ছোটাছুটি করতেছে। একটু মাস্টার পেয়ারটাও দেখাই আপনাদেরকে। পিছনেটা মাদি, সামনেরটা নর, তাই না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চা সহকারে এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই।
আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জি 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 ভাই, আট এঞ্জেল তো হোয়াইট গোল্ড পাওয়া যায় ভাই, এই গোল্ডেন ব্রোঞ্জ কালার খুব কম পাওয়া যায় ভাই।
জি জি, Bronze colour, জি জি, ব্রোঞ্জ কালারের ভিতরে ভালো লাগলে, জি ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাচ্চা সহ এই মাস্টার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই জি, আমাদের হোয়াইট গোল্ড আট এঞ্জেল বিক্রি করছে এক সময়
আল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি স্টেসার কবুতর, ব্ল্যাক কালারের ভিতরে অনেক বড় সড়ো, একদম মুন্ডি সাইজ গেটাবের, বিশাল সাইজ গেটাবের ভিতরে আছে। এটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই। এটা এটা ডিম কমপ্লিট করছে।
একটা ডিম অলরেডি কমপ্লিট করছে, মানে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 রানিং পেয়ার। জি জি নর।
ডান পাশেটা মাদি ভাই, বাম পাশেটা নর। ছোটো করে দাম বলেন তো ভাইয়া।
চা দাম বিয়াল্লিশশো টাকা ভাই, একবার পঁয়ত্রিশশো টাকা সমান সমান ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা, দা একদম ফাইনাল রাখা যাবে ভাই পঁয়ত্রিশশো টাকা। রানিং কবুতর অলরেডি একটা এক ডিম দিয়ে দিছে, দর্শকরা চাইলে কিন্তু ডিম সহ নিতে পারবেন, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি জি ডিম বাচ্চা করা কোথায় ভাই? গত সপ্তাহে ভিডিও দিলাম না ভাই, ডিম বাড়ায় তখন ডিম বাড়ছে ইনশাল্লাহ।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই আপনাদেরকে এই রানিং পেয়ারটা দিচ্ছে।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও স্ট্রেসার দেখতেছি, চমৎকার বিশাল বিগ সাইজের ভিতরে আছে, দেখতে পারতেছেন ইয়েলো কালার না ভাই?
জি ভাই,
ইয়েলো কালারের এক পেয়ার স্ট্রেসার কবুতর, অসাধারণ সুন্দর দেখতে। বয়স তো রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি ইনশাল্লাহ।
ছোটো করে দাম চাইবেন ভাই,
চা দাম বিয়াল্লিশশো টাকা ভাই, নিলে একদম পঁয়ত্রিশশো পড়বো লাস্ট, পঁয়ত্রিশশো টাকা।
এটা পড়বো একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
দেখেন একদম মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই চমৎকার স্ট্রেসারের পেয়ারটা পাচ্ছেন, বিশাল সাইজের এবং ইয়েলো কালারের ভিতরে, বুকের নিচে টিচে কোথাও আমি কোনো কাটা ফাটা দেখতেছি না, একদম একুরেট মার্কিং কোয়ালিটি আছে।
না গান করা নাই আমার।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক আমরা খুব চমৎকার এক পেয়ার মডার্না দেখতেছি, খুবই অ্যাক্টিভ, দেখতে পারতেছেন সামনের নর নাচানাচি করতেছে, বাম পাশে হচ্ছে মাদিটা। বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই এটা রানিং পেয়ার।
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 চা দাম বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
ছোটো করে দাম চাইবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে। এটাও চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা, দাম দর করার অপশন আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাইয়া,
দুইটা প্রিন্ট দেখেন, খুবই অ্যাক্টিভ, সম্পূর্ণ সুস্থ সবল। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও আমরা ইংলিশ ক্যারিয়ার হোমা দেখতে পারতাছি, তবে কালারটা দেখতে পারতেছেন আপনারা অ্যান্ডোলজিয়ান এবং ব্ল্যাক। ব্ল্যাকটা হচ্ছে মাদি ভাই না?
জি ভাইয়া,
ব্ল্যাকটা হচ্ছে ফিমেল, আর অ্যান্ডোলজিয়ান কালার দেখতেছেন এটা হচ্ছে মেলটা, দেখতেই পারতেছেন কতটা অ্যাক্টিভ। মাস্টার পেয়ার নাকি ভাই? ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করছে। জি ভাই, কিন্তু মানে ফিমেলটা ভেঙে ভেঙে দিচ্ছি, ওর সঙ্গে অন্যটা চলে আসলো তো ডিম বাচ্চা এইভাবে চাইলে নিতে পারে।
ডিম বাচ্চা করা। ও আচ্ছা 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 একটু কালারটা দেখাই দেখাই আপনাদেরকে দর্শক।
একটু পাকটা ঠিক করে দিন মানে।
এই যে দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ জোড়াই।
আর এই হচ্ছে মাদিটা, মাদিটা একটু দেখাই, খুবই অ্যাক্টিভ, ঠোঁট শেপ একটু দেখানোর চেষ্টা করি, খুব ছোটাছুটি করতেছে।
জি জি
এ হচ্ছে মাদির চোখ শেপ, অনেক বড় সড়ো। যাই হোক, কেমনে কি দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি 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 ভাই।
কোনো সম্মানিত দর্শকের পছন্দের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। চলো দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর, একদম কাটা ফাটা নেই, সুপার ফ্রেশ আর একদম চিকচিক করতেছে। সিঙ্গেল নন্না মাদি দেখাচ্ছেন ভাইয়া,
ভাই এটা মাদি, মাত্র দশক কিলো রয়েছে, আমার ঘরের বাচ্চা ভাই।
মাত্র দশক ক্লিয়ার হয়েছে, একটা সিঙ্গেল মাদি আপনার ঘরের বাচ্চা।
জি জি জি
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। তো এই যে আমরা বাচ্চাটা দেখতেছি, বাচ্চা তো না এখন দশক কমপ্লিট করা ইয়াং একটা মাদি।
জি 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 ইয়াং মাদি। জি
এই মাদিটা সিঙ্গেল দাম চাচ্ছেন কত ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাই,
আলোচনার সুযোগ আছে দর্শক, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার একটা কালার, সাইজ কাটাবো মাশাল্লাহ দেখার মতো। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা ইয়েলো কালারের আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি। কি দেখাইতেছেন রিপন ভাই?
Russian angel
Russian angel yellow কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই?
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। ছোটো করে দাম চাইবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
চা দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন।
জি জি
ডান পাশে এখন গেছে মা নর, বাম পাশে হচ্ছে মাদি।
নর।
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম না, আলোচনার সুযোগ আছে। পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। এখানে দর্শক আমরা এক জোড়া বেবি দেখতে পারতাছি, কিসের ভাইয়া?
এটা ভাই এই একজন আমার ক্রসের।
এক্সিবিশনের সাথে ক্রস না?
জি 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 হ্যাঁ, রেসার সঙ্গে
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেসার আর এক্সিবিশনের ক্রস, তবে এক্সিবিশনের মধ্যে ঠোঁট আছে লম্বা লম্বা মোটা।
জি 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 লম্বা আছে।
জি জি জি, বাচ্চাগুলো জিরো ফেদার বয়স নাকি?
জি ভাই জি ভাই, একদম আটশো টাকা পড়বে ভাইয়া।
বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত ভাইয়া? আটশো টাকা, মাত্র আটশো টাকায় জোড়ায় ভাই কিন্তু আপনাদেরকে এই বাচ্চাগুলো দিচ্ছে, বেবিগুলো দিচ্ছে।
জি ভাইয়া
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, জিরো ফেদার বয়স আছে।
জি ভাইয়া
ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। এক্সিবিশন এবং রেসারের ক্রস মাত্র আটশো টাকায় দর্শক পাচ্ছেন আপনারা এই চমৎকার বাচ্চাগুলো।
ক্রস। জি ভাই
দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে লং ফেস, লং ফেস কবুতর, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো। তবে সাদাটার ভিতরে আবার টাইগার বাব আছে, এই যে ভাই।
জি ভাই
আর জেট ব্ল্যাক যেটা কালো, এটা একটু দেখাই নারায়া, মাশাআল্লাহ এটা অনেক বড় সড়ো।
নর।
কালোটা হচ্ছে নর ভাই না?
জি ভাই জি জি মাদি
আর সাদার ভিতরে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা। আচ্ছা, এগুলার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পাবে আমার এখানে ডিম বাচ্চা করছে ভাই, গত গত সপ্তাহে ডিম পারছে ভাই।
রানিং, ডিম বাচ্চা করা, বাইরে এখানে ডিম বাচ্চা করছে। আচ্ছা, ছোটো করে দাম বলেন ভাইয়া।
চা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাইয়া,
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন।
একবার তিন হাজার রাখা যাবে ভাই, তিন হাজার টাকা।
একদম ফাইনাল রাখা যায় মাত্র তিন হাজার টাকা।
জি
দর্শক মাত্র তিন হাজার টাকায় কিন্তু এই লং ফেসের জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, মাত্র তিন হাজার। দর্শক জায়ান্ট হুমা দেখেন, size get up colour quality মাশাল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে, জায়ান্ট যে জায়ান্টের সমানই, হ্যাঁ জায়ান্টের মতনই বিশাল সাইজের।
জি ভাইয়া
এবং দুইটার পায়ে দুইটা খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি।
বয়স কেমন ভাই?
এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, ইভেন বাচ্চা আছে একটা।
মাস্টার পেয়ার, একটা বেবি সহ নিয়ে আসছেন।
জি জি
আচ্ছা আচ্ছা, এই সামনে এখন দেখতেছেন ডান পাশে এটা হচ্ছে নটটা, তাই না ভাই? বাম পাশে এটা হচ্ছে মাদি।
জি জি
মাস্টার পেয়ারটা ছোটো করে দাম চেবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, এটা দাম চাওয়া যাবে না ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইলে ভাইয়া।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকলো।
জি জি
যদি সম্মানিত কোনো দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মাস্টার পেয়ার, বিশাল সাইজ, গেট আপ, কালারফুল একটা কবুতর।
তো মল্টিন আছে আরো।
মল্টিং চলতেছে, হ্যাঁ মল্টিংটা শেষ হলে আরও চমৎকার দেখা যাবে।
জি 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 সুন্দর লাগবে।
জি, তো এটা সিঙ্গেলি শুধু জোড়াটাই থাকবে, এই তো ভাই?
জি ভাই জি।
জি, কোনো সম্মানিত দর্শক পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন।
আর একটা আট পরের মাদি আছে, এটা দেখানোর পরে।
জি ইনশাআল্লাহ। দর্শক এ হচ্ছে সিঙ্গেল, যেটা মাদি বলছিলেন ভাইয়া না ভাই?
জি জি আট পরে। জি জি এটা মল্টিন আছে।
আট ফেদার বয়সের মাদি। তো ভাই মাঝে মাঝে এই এই বিশেষ করে এই কালারটা মনে হয় ইদানিং একটু সিঙ্গেল নর বেচা একবার মাদি পাচ্ছেন একবার। যাই হোক, কিছুদিন আগে একটা নর ছিল সিঙ্গেল, এখন আবার এই যে মাদি পেয়ে গেছে ভাই। যাই হোক ভাই, সিঙ্গেল এই যে মাদিটা আমরা দেখতেছি, ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
জি ভাই ভাই এটা আলোচনা রইল ভাইয়া।
এটা আলোচনায় রাখলেন না?
জি ভাই, জি জি ভাইয়া,
আচ্ছা, এটা হলো আট ফেদার বললেন, আট ফেদার। এটা কিন্তু মল্টিংয়ে আছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরও সুন্দর দেখা যাবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইয়াং মাদি, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন নিতে পারবেন। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, আবারও আমরা জায়ান্ট হোমা দেখতে পারতাছি ভাইয়ের কাছে, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। সাইজ গেট আপনি বলার কিছু নেই মাশাআল্লাহ। একটু কালারটা যদি কাছ থেকে দেখাই, এ হচ্ছে নটটা আমরা দেখতে পারতাছি, আর এই পাশে হচ্ছে মাদিটা।
জি ভাইয়া।
কালার ফেস দেখেন মাশাআল্লাহ, খুব ভয় পাইতাছে
হ্যাঁ ওই
মাদিটা বিশেষ করে, আর খুব চঞ্চল। আর এমনিতে বয়স কেমন ভাই জোড়াটার?
ভাই রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা একটা জোড়া রানিং পেয়ার।
জি জি জি।
কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। জোড়াটার ভাই ছোটো করে দাম বলা যাবে ভাই?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি,
দর্শক, দাম দর করার অপশন আছে, তারপর আপনারা দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
মাদিরা ভয় পাচ্ছে অনেক ভাই।
হ্যাঁ, মাদিরা ভয় পাইতেছে মাশাআল্লাহ। কালার কোয়ালিটি আপনাদের সামনে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। দর্শক, অসাধারণ এক জোড়া আমরা পটার কবুতর দেখতে পারতাছি ভাইয়ের কাছে, খুবই চমৎকার মিলি কালারের ভিতরে, তাই না ভাই?
জি ভাইয়া,
মিলি কালারের ভিতরে আবার দুইটা কবুতরের মাশাআল্লাহ প্রিন্ট সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই। এবং বলও দেখেন কত বড়, একটু ঘোরায় যদি দেখাই, পিছনে হচ্ছে মাদিটা, এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর। মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। দুইটার মাথার মার্কিং এবং শরীরের marking same same to same. Master pair ভাই, ডিম বাচ্চা করা, ছোটো করে দাম চান তো ভাই?
জি ভাই, মাস্টার পেয়ার ভাই। চা দাম মাত্র বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আমার সম্মানিত দর্শকরা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি
একটু ঘুরে গাড়ায় দেখাই, দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ, সুস্থ সবল। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, অসাধারণ সুন্দর খুবই অ্যাক্টিভ একটা পেয়ার আমরা দেখতে পারতাছি, এখন বর্তমানে খুব চাহিদা সম্পন্ন ভেলভেট শিল্ড, লাল টকটকা গিয়ার।
জি ভাইয়া,
এই সামনে যেটা আছে এটা হলো ফিমেলটা নাকি?
মাদি মাদিটা। জি জি
সামনেটা মাদি, পিছনেটা হচ্ছে নর, দেখতে পারতাছেন। মাস্টার পেয়ার ভাই না, নতুন ডিম পারছে।
জি, ইনশাল্লাহ নতুন ডিম পারছে ভাই এটা। জি জি
ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দাম চাইবেন এই জোড়াটার ভাই।
ভাই, এটা দাম না চাই ভাই, আলোচনা সাপেক্ষে রইলো, যার ভালো লাগবে অবশ্যই ফোন করবেন আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন। কোনো সম্মানিত ভাই বন্ধু দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, দামটা ভাই ফোন দিলে আপনাদেরকে বলে দিবে। তবে কবুতর দুটা মাশাআল্লাহ কোনো কাটা ফাটা নেই, চমৎকার মার্কিং আছে, আর গিয়ার নিয়ে তো বলার কিছু নাই মাশাআল্লাহ। আর একদম ইয়াং কবুতর, ইয়াং কবুতর প্রথম ডিম পারছে, তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা কিন্তু এই পেয়ারটা থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
জি জি, ইয়াঙ্গো ফার্স্ট ডিম পারলো ভাই। ভয় পাই।
মাশাআল্লাহ। দর্শক কি দেখতেছি ভাই আমরা? কর্মনা, অ্যালমন্ড কালার হচ্ছে কর্মনা, আর একটা হচ্ছে ডান কালার না?
এটা করবো না, অ্যালমন্ড কালার করবো না, ডান কালার। জি ভাই, মাদি।
হ্যাঁ, ডান কালারটা কি মাদি?
জি জি
আচ্ছা, খুবই অ্যাক্টিভ, ভয় পাইতে আছে নরের। নটটার কালারটা একটু দেখেন, দেখেন এই হচ্ছে নটটা সরায় রাখছে মন্টিংয়ের জন্য ভাই।
জি, মল্টিরাস দিয়ে যেন সরা রাখছিলাম আর কি।
এই হচ্ছে মাদিটা, আর এটার দিকে একটু ভয় পাইতে আছে।
জি ভাই, জি
তো নর্মাদি শতভাগ গ্যারান্টি আছে, এটা নিয়ে কোনো ঝামেলা নাই।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি,
এই জোড়াটার বাইক সিঙ্গেল যদি কেউ সিঙ্গেল নিতে পারবো।
চা দাম পঁচিশশো টাকা। জি হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, জোড়াটার চাওয়া দাম কত থাকবো?
জি জি, পঁচিশশো টাকা ভাই।
জোড়াটার চাওয়া দাম দিচ্ছেন পঁচিশশো টাকা, তারপরও দাম দর করার অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি জি জি
আর যদি কারো সিঙ্গেল নর অথবা মাদি লাগে তাও নিতে পারবেন আপনারা।
জি ভাই, জি ভাই,
মাদিটার এমনি বয়স কেমন ভাই?
এটা একবারই একবার ভাই।
ইয়াং না, একদম নতুন কবুতর, দর্শক ক্লিয়ার হয়ে গেছে, নটটা রানিং।
জি জি, জি, নটা ডিম বাচ্চা করা।
যার যেভাবে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে মুন্ডিয়ান, মুন্ডিয়ান আছে কালো, কালো কালার ভিতরে।
জি ভাইয়া, কালো,
বয়স কেমন চলতেছে ভাই?
সাত ফেদার আট ফেদার।
সাত ফেদার আট ফেদার। হাতে ডানে যেটা আছে এটা কি নর না?
জি ভাই, জি, not not জি, মাদি।
বামেরটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, বলছিলেন যে ভাই এটা ব্লাড লাইন
হ্যাঁ, অ্যান্ডালুসিয়ান থেকে আসা ভাই।
অ্যান্ডালুজিয়ান থেকে আসা না?
জি ভাই, জি।
আচ্ছা, তো অ্যান্ডালুজিয়ান থেকে আসা কোনো দর্শক যদি চান এই ইয়াং পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দামটা ভাই কেমনে কি চাচ্ছেন?
চা দাম চার হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করার অপশন আছে।
জি জি
দর্শক দামাদামি করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, খুবই চঞ্চল মাশাল্লাহ, অনেক বড় সড়ো, মাত্র আট ফেদার না ভাই?
জি ভাই,
একটু এই যে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের কালারটা একটু দেখা যদি দেখানো যায় আপনাদেরকে, এই যে দেখেন, এটা কিন্তু বডির নিচে পুরা পুরাটাই হলো অ্যান্ডালুজিয়ান সেম। দর্শক আমরা আবারও মুন্ডিয়ান দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে। ভাই কি দায়িত্ব আছেন?
জি ভাই,
মুন্ডিয়ান তো কালার কি ভাই? এটা
এটা হোমোজিনিয়াস কালার আসছে একটা, নটটা মাদির আসছে গিজেল কালার, বাপ মা অ্যান্ডালুসিয়ান থেকে আসা ভাই।
গ্রিজেল কালার আসছে, বাবা মা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, কালারটা আসছে এইরকম, এই তো।
জি জি ভাই, এটা নয় ফেদার দশ ফেদার।
বয়স কেমন চলতেছে ভাইয়া? এটা হচ্ছে নয় ফেদার দশ ফেদার, ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর নাকি?
জি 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 ভাই, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়াটা কিভাবে কি চাচ্ছেন দামটা যদি বলতেন ভাইয়া?
চা দাম দশ হাজার পাঁচশো টাকা মাত্র ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর দর্শক করতে পারবেন আপনারা।
জি ভাইয়া,
আমি একটু নাড়ায় চাড়ায় যদি একটু দেখাই আপনাদেরকে, একটু মাদিটাও দেখাই ঘুরাইয়া দেখি, দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি জি
ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব খেপা,
জি, এটা আর বড় হবে ভাই, মাত্র নয় ফেদার দশ ফেদার।
মাত্র নয় ফেদার, হ্যাঁ এটা আরও বড় হবে।
জি জি,
দর্শক অসাধারণ সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, চমৎকার মাথার জুটিগুলা। কি দেখাচ্ছি ভাই আমরা?
American helmet।
American helmet black কালারের ভিতরে, ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর, এই তো ভাই।
জি ভাই, জি,
আচ্ছা, এটা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
ইনশাল্লাহ।
একটু ঘুরে দেখাই মার্কিংটা যদি একটু দেখাই, দেখেন নর মাদির দুইটারই। এই হচ্ছে নরটা ঘুরে দেখাইলাম, এই দেখেন মাদিটা একটু ঘুরে দেখাইলাম, দেখেন নর মাদি দুইটা অস্থির কালার গেট আপ। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন দর্শক।
জি ভাই।
দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যেই কটা কবুতর দেখাইলাম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি আছে, কারণ কোয়ালিটি ছাড়া কিন্তু ভাই কবুতর রাখে না।
জি ইনশাল্লাহ ভাই। জি ভাই, ইটালিয়ান আউল ভাই।
কি দেখতেছি আমরা ভাইয়া? ইটালিয়ান আউলের বেবি, এগুলা polish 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 owl.
জি জি জি, Italian polish, sorry বলেছি। জি জি, পলিশ আউল সাত ফেদার ভাইয়া।
কয় ফেদার বাচ্চা ভাই? সাত ফেদার বয়স হয়ে গেছে, একদম ইয়াং, মল্টিং মল্টিংয়ে আছে।
জি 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 ভাইয়া, চা দাম বাইশশো টাকা ভাইয়া।
আচ্ছা, বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত ভাই? বাইশশো টাকা চাওয়া দাম, ইনশাল্লাহ দাম দর করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
জি
একদম বলে দেন তো ভাই ছোটো করে।
পরে দিলাম ভাই, পনেরোশো দিলাম ভাই, ঘরের বাচ্চা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায়, একদম ক্যামেরার উপরে লাভ দিয়ে বসছে।
হ্যাঁ, পনেরোশো টাকা। জি ভাইয়া।
মাত্র পনেরোশো টাকায় এই সাত ফেদার নিউ অ্যাডাল্ট জোড়াটা, ফিমেল মেল দুইটাই মনে হয় বোঝাই যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র পনেরোশো টাকায়।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি স্প্যানিশ চরেরা, স্প্যানিশ চরেরা।
জি ভাইয়া।
এখানে অ্যান্ডালুজিয়ান কালার হচ্ছে দুইটা, আর সিঙ্গেল একটা হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে।
জি
কেমনে কি ভাই, কোনটা কি আসা বিষয় বলেন তো ভাই?
ভাইয়া, সামনের ডান্সার যেটা হচ্ছে কাঠটা, এটা নর, নর, আর ওইটা মাদি, এটা মাস্টার পেয়ার।
চেকার যেটা ওটা হচ্ছে নর, আর অ্যান্ডালুজিয়ান যে দুইটা আছে মানে ওইটার সাথে ওইটার জোড়া, ওটা হলো মাস্টার পেয়ার, আর এটা সাত ফেদার বয়সের একটা মাদি এই সামনেরটা।
জি জি, মাস্টার পেয়ার। আর এটা সিঙ্গেলটা মাদি ভাই, সাত ফেদার একটা মাদি। জি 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 জি
তার মানে দুইটা অ্যান্ডালুজিয়ান হচ্ছে মাদি, আর ওই চেকারটা হচ্ছে নর, নাকি ভাই?
মাদি। জি ভাই, মানে এটা মানে ছয় ফেদার মাদিটা ভাই, সাত ফেদার মাদি।
আচ্ছা, ছয় ফেদার না? ছয় ফেদার বয়স।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি জি
আচ্ছা, ছয় ফেদার সাত ফেদার এক জায়গায় আছে। কেমনে কি জোড়াটা ভাই?
ভাই, তিনটা কবুতর দাম ছিলাম সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম।
চা দাম। জি ভাই, জি
আচ্ছা, এটা কি এইভাবে থাকবে, চাওয়া দামই থাকবো না কিছু কমে একবার বলে দিবেন?
চা দাম থাকবে, থাকবে ভাই।
চা চাওয়া দামই এটা থাকলো। দর্শক ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, যে জি দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি জি, আমার একটা দাম হয়েছে, কত দাম হচ্ছে আমি ছাড়ি নাই, জন্য রাখি রাখা দিচ্ছি, ভালো লাগে। জি ভাই, জি
স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি, জার্মান বিউটি হোমা আছে এবং পিছনে হচ্ছে এক পিস লাহোরি আছে।
জি ভাই,
লাহোরিটার কালারটা আবার একটু লক্ষ্য করেন আপনারা, গ্রে গ্রে চেকার না ভাই?
জি গেড়ে চেকার। জি
গ্রে চেকার। এখানে যে দুইটা আছে নর্মাদি কোনটা কি ভাই?
ভাই, দুইটাই মাদি এটা।
দুইটাই মাদি কবুতর।
জি জি
আচ্ছা আচ্ছা, দুটোটার বয়স কেমন ভাই?
ভাই, গ্রেটা রানিং, রানিং মাদি, আর এটা নতুন মাদি।
আচ্ছা, এটা নতুন মাদি, ওটা রানিং মাদি।
জি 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 ভাই,
বিউটিটা নতুন মাদি। দাম চাচ্ছেন পার পিস কোনটার কয় টাকা ভাই?
পার পিস দুই হাজার পিস চাচ্ছিলাম।
দুই হাজার টাকা পার পিস চাচ্ছেন, দুই হাজার টাকা পার পিস চাওয়া দাম।
জি জি জি
দাম দর করার সুযোগ আছে, দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দর্শক একজোড়া ড্যানিশ দেখেন, ঠোঁট চোখ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ দেখেন, গিয়ার কি মল্টিং চলতে আছে।
হ্যাঁ, মল্টেন আছে ভাই।
হ্যাঁ, নটটা মোটা ঠোঁটের লং নেক দেখেন, বিশাল সাইজ।
জি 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 দেখেন আপনি, হ্যাঁ দেখেন,
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
চা দাম ভাই বিয়াল্লিশশো টাকা ভাই।
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা, দাম দর করার সুযোগ আছে।
ড্যানিশ পাবেন ভাই দুই হাজার পঁচিশশো জিনিস পাবেন ভাই, ঠিক আছে ভাই, এই কোয়ালিটি পাবেন না।
জি জি, কোয়ালিটিতে কবুতরের দাম হয়, কোয়ালিটিটা লক্ষ্য রাখবেন দর্শক।
জি ইনশাল্লাহ ভাই।
আর এটার বয়স কেমন চলতেছিল বললেন?
এটা মাস্টার পেয়ার ভাইয়া।
মাস্টার পেয়ার, নর এবং মাদির দুইটার গলার হাইট কিন্তু সেম এবং ঠোঁটও মাশাআল্লাহ মোটা ঠোঁট, পাথর চোখ, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই।
না না না
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতেছি, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতর হোলি কপার কবুতর। দেখেন নর কোনটা মাদি কোনটা ভাই বুঝতেছি না, ডানেরটা মা নর না
ভাই, জি পিছনটা নর ভাই।
পিছনে মানে হাতে বাম পাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকি ভুল হচ্ছে ভাই?
না ডান পাশেরটা নর, কারণ সাইজ দুইটার মাশাআল্লাহ সেম টু সেম, হ্যাঁ সেম সাইজের।
জি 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 না, মাদিটা বড় ভাই।
যাই হোক আশা করি দর্শক ভালো লাগলে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ইনশাল্লাহ।
দাম ভাই কেমনে কি?
দাম না বাকি ভাই, আলোচনা সাপেক্ষে রইলো। আর একটা কালো মাদি আছে ভাই, নিয়ে আসতেছি মানিক ভাই। হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া, দামটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন। সম্মানিত কোনো দর্শকের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে, দুইটা কবুতর সেম টু সেম কালার দেখেন। তো ভাই সিঙ্গেল যে একটা মাদি আছে ব্ল্যাক, সেটাও দিয়ে দিয়েছে, যদি কারো সিঙ্গেল এই মাদিটা লাগে তাও নিতে পারেন।
মাদিটা এটা ফুলবে,
সিঙ্গেল এই মাদিটা দামটা বলা যাবে ভাইয়া?
এটা দাম দুই হাজার টাকা ভাইয়া।
সিঙ্গেল মাদিটা পড়বো দুই হাজার টাকা।
জি ভাইয়া,
ভালো লাগলে আপনারাই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন, রানিং মাদি।
জি জি জি।